বৈরী আবহাওয়া উপেক্ষা করে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী বীর মুক্তিযোদ্ধা আকলাক হায়দারের ঘোড়া প্রতীকের সমর্থনে কয়েকশো নেতাকর্মী রবিবার রাত 8টায় বুড়িচং উপজেলাধীন আনন্দপুরস্থ হজরত শাহসুফি ফকির আব্দুস সালাম রহমতুল্লাহের মাজার শরীফ জিয়ারত করে। ঘোড়া প্রতীকের বিজয় কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয় এ সময়। পরে মাজার মসজিদ প্রাঙ্গণে ঘোড়া প্রতীকের সমর্থনে এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আতিকুল্লাহ খোকন, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল হাই বাবলু, কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক চিত্তরঞ্জন ভৌমিক, কুমিল্লা জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান আবদুল্লাহ মাহমুদ শহীদ, কুমিল্লা সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট আমিনুল ইসলাম টুটুল, কুমিল্লা মহানগর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক সরকার মাহমুদ জাভেদ, সদর আমড়াতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী মোহাম্মদ মোজাম্মেল হক, কুমিল্লা মহানগর শ্রমিক লীগের আহ্বায়ক আনিসুর রহমান, আদর্শ সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মনিরুল ইসলাম, বাকশিমুল ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি হাজী মোহাম্মদ জালাল উদ্দিন খান, যুগ্ম সাধারণ সম্পাদক ও তরুণ সমাজসেবক হাজী মোহাম্মদ আমজাদ হোসেন। স্বাগত বক্তব্য রাখেন মাজার ও খানকা শরীফ পরিচালনা কমিটির সভাপতি গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাবির। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল খায়ের তোতা মিয়ার সভাপতিত্বে এবং ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রাসেল চৌধুরীর উপস্থাপনায় সভায় উপস্থিত ছিলেন স্পেন প্রবাসী তরুণ সমাজসেবক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, শফিকুল ইসলাম, আলী মিয়া, মোহাম্মদ মনিরুল ইসলাম, মোহাম্মদ মিজানুর রহমান আখন্দ, কাইয়ুম চৌধুরী, মেহেদী হাসান, আবুল হোসেন বাচ্চু, আলী আশরাফ, আলমগীর হোসেন, মোহাম্মদ সোহেল, মামুন মিয়া, রাসেল সুমন সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং ঘোড়া প্রতীকের কর্মী সমর্থক সহ কয়েকশো সাধারণ জনগণ। বক্তারা সন্ত্রাস, মাদক ও চাঁদাবাজ মুক্ত এবং শান্তিপূর্ণভাবে আগামী 29 তারিখ প্রত্যেক ভোটারকে নির্ভয়ে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়ান।
সালাম ফকিরের মাজারে একটা মোনাজাত শুনছিলাম। ওনারা আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন ঘোড়া মার্কার জন্য। মোনাজাতটা আমার প্রাণ জুড়িয়ে উঠেছে। আমার নির্বাচনে যে পর্যায়ে ভোট হয়েছে, 200%, 100% বল না, 200% একটা সুষ্ঠু নির্বাচন কুমিল্লার প্রশাসন সম্পন্ন করেছে। ওনারা যে দোয়া করেছেন, আমার বিশ্বাস আকলাক হায়দার জীবন যৌবনের সবচাইতে মূল্যবান দিনগুলো এই উপজেলার মানুষের জন্য ব্যয় করেছে।
জঙ্গি রেকি করতেছে। আর এই রেকি করতেছে কিন্তু জঙ্গি কারা কারা আছে, কারা সন্ত্রাসী, তারারে রেকি করতেছে, বুঝছেন নি? এই পর্যন্ত ধমক দিছে, শুনছি না।
সুতরাং কারে আপনারা ভোটটা দিবেন? আকলাক ভদ্রলোক, ভালো মানুষ, 5 বছরের টাকা কামাই করে নাই, বাসার চেয়ারম্যান, ইতিহাসের লোক, বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করে না লোক। বাসারের পরিবারটা একটা বিখ্যাত পরিবার। এই পরিবারে ওই শয়তান চাইয়ে, আপনার এলাকার নাডাডির কাছে কোনো শয়তান যারা শয়তান তারা ছেড়ে দিছে, তারা আমার তো বালা ডিউটি করে। হ্যাঁ, শয়তান বলে শয়তানরা আরেক ফেরেশতা জিগা, আপনি কি উপরে এলেছেন? বালা ডিউটি দিয়েছি, আমার তো বালা করে, বালা মানুষ।
সালাতুল এশার জামাত আদায় করে তোমার এক মহান শাহেশাহ সুফি ফকির আব্দুল সালাম সাহেবের মাজারাতকে সামনে নিয়ে আল্লাহ ডানে বামে আল্লাহ অনেক কবর গুরুস্থানকে সামনে নিয়ে মাওলাই করিম আয়াল্লাহ তাআলা বুড়িচং উপজেলা আয়াল্লাহ পরিষদে আল্লাহ যে কোরআনের মধ্যে ভুল নাই, তোমার কোরআনের মধ্যে বলেছো ইন্না রহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ ওলিদের দরবারে, ওলিদের নিকটে, মুহসিন বান্দাদের নিকটে তোমার রহমত, তোমার সাহায্য থাকে। আল্লাহ তোমার বন্ধুর দরবারে এসে আল্লাহ ঘোড়া প্রতীকের নামে।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।